প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার হলিধানি বাজারে। আর হলিধানি বাজারে আজকে সবজির কি দরদাম যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি সবাই সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু সব টাটকা সবজি নিয়ে আসেন। দেখছি এখানে বেগুন আছে, সিম আছে, কপি আছে। তো আমরা সেগুলোর দরদাম জানিয়ে দিব। আশা করি সবাই সাথেই থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, বেগুন কত করে দিচ্ছেন আজকে? কুড়ি টাকা কেজি খুচরা রেট, তাই তো? আচ্ছা, সিম যাচ্ছে কত? সিম দশ বারো, যার কাছে যেমন হয়। আচ্ছা, আর কপি মাত্র পাঁচ টাকা পিস। আচ্ছা, কপি যাচ্ছে আজকে পাঁচ টাকা পিস। আমরা অবস্থান করছিলাম ঝিনাইদহ সদর উপজেলার হলিধানি বাজারে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই কালি কত করে আজকে আটি? একে এক কেজি করে আছে নাকি? ছয়শো গ্রাম করে দশ টাকা, তাই তো? বেশ অনেক বড় বড় আটি দেখতে পাচ্ছেন, একদম টাটকা কালিগুলো। আর কাঁচামরিচ পনেরো টাকা নাকি পোয়া, ষাট টাকা কেজি। আচ্ছা, সবাই সাথেই থাকবেন, সকল সবজির দরদাম জানাবো। বিশ টাকা কেজি। আপনি ভালো আছেন? আচ্ছা, ওলকপি যাচ্ছে কত? বিশ টাকা না? বেশ বড় বড় ওলকপি একদম। তারপর এখানে আছে সিম, এগুলা মাত্র দশ টাকা, দশ টাকা কেজি।
তিন দশ টাকা।
দর্শক আমরা কিন্তু অবস্থান করছিলাম সেই ঝিনাইদহ সদর উপজেলার হলিধানি বাজারে। আর ওই যে ওটাকে কি কি জানি বলে, স্কচ, তাই তো? আচ্ছা, ওইগুলো কত করে? তিরিশ টাকা। আচ্ছা, তিরিশ টাকা কেজি। ওইটা কি মিষ্টি কুমড়োর মতো লাগে নাকি? মিষ্টি কুমড়োর মতো। আচ্ছা, তো দর্শক সাথে থাকবেন, আমরা সকল সবজির বাজার দর জানিয়ে দিব। পাকা মেসরি কত করে বেচছেন আজকে?
চল্লিশ টাকা পাকা বেশি তো।
পাকা মেসরি যার কারণে একটু দাম বেশি না, চল্লিশ টাকা করে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা কিন্তু হলিধানি বাজারে একটা ভিন্ন একটা বাজারে একটা জিনিস দেখাই আপনাদের, যে প্রতিদিন প্রতি বাজারে, প্রত্যেক বাজারে আসেন না, প্রত্যেক বাজারে কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে নারিকেল।
হ্যাঁ, ডাক মারলাম হলদানি।
ও ডাকবাংলাও থাকেন না? ডাকবাংলা হলিধানি বাজারে প্রত্যেক বাজারে পাওয়া যায়। তো নারিকেল কোনগুলা কেমন দাম?
এগুলো একশো টাকা,
একশো টাকা। আর এই যে এই পাশে নব্বই টাকা।
এগুলো নব্বই টাকা,
তারপরে ওই পাশে ও আশি, নব্বই আর একশো সাইজ অনুযায়ী।
ওগুলো আশি টাকা।
আচ্ছা, এখানে কিছু বেল আছে। এই যে এই বড় বেলগুলো কত করে?
ওই এখানে কত বেল আর ওই বেল আছে দুইটা।
জি জি, এই যে বড় বেল, এই যে এইগুলো কত করে?
ও বড় বেলগুলো তিরিশ টাকা করে, কত বেলগুলো চল্লিশ টাকা।
তিরিশ টাকা। আর এই যে কত বেল? চল্লিশ টাকা। তো দাম কমই আছে। তো প্রতিনিয়ত আপনি বাজারে আসেন, এই জায়গায় বসেন।
এই জায়গায় বারো মাস।
আচ্ছা, সেই স্ট্যান্ডে কাকাকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো দর্শক সাথে থাকবেন, আমরা সকল সবজির দরদাম জানিয়ে দেবো আপনাদেরকে। নতুন পেঁয়াজ কত করে যাচ্ছে ভাই আজকে?
শুকনো ঝাল কই?
ভাই পেঁয়াজ কত করে যাচ্ছে? কত করে যাচ্ছে?
নতুন পেঁয়াজ আছে পঞ্চাশ টাকা কেজি, পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ পঞ্চাশ। আর আলুগুলো পঁচিশ টাকা।
আলু আছে পঁচিশ টাকা কেজি।
আচ্ছা, রসুন কি দুই রকম দাম না একই?
একই দাম।
একই দাম না? ওইটা চায়না, চায়না বলে।
ওটা চায়না, এটা
আচ্ছা, টমেটো যাচ্ছে কত?
টমেটো পঁচিশ টাকা, তিরিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা, তিরিশ টাকা। সব তো দেশি টমেটো?
হ্যাঁ, দেশি।
দেশি টমেটো। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আহ, আমরা হলিধানি বাজারের যে সবজির বাজার সেখানে আমরা অবস্থান করে আপনাদের সকল সবজির দরদাম জানিয়ে দিচ্ছি। আর আর ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ আর রসুন আছে, আমরা এখান থেকে ভিডিও শেষ করব। পেঁয়াজগুলো কত করে যাচ্ছে আজকে?
পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। খুব ফ্রেশ কিন্তু পেঁয়াজগুলো। আচ্ছা, তারপরে এখানে আছে রসুন দুইশো বিশ।
দুইশো বিশ।
কাঁচামরিচ যাচ্ছে কত?
আচ্ছা, বলি ষাট টাকা,
ষাট টাকা কেজি। আর শুকনো মরিচ চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
আর আলু আছে, আলু কত করে দিচ্ছেন? পঁচিশ টাকা কেজি। এক এ, চার কেজি একশো, তাই তো? না কম আছে আরো?
ওই একটু কম আছে, কম বেশি।
আরো একটু কম নেবে। আচ্ছা দর্শক, আমরা এখানেই ভিডিও শেষ করছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাইকে আসসালামু আলাইকুম।